হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও জানাই সকলকে স্বাগত বন্ধুরা। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। Good evening everyone. আর কিছুক্ষণ লাইভে থাকবো, সবে এলাম। লাইভে আসার জন্য ধন্যবাদ সবাইকে। শুভ সন্ধ্যা সকলকে বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। Good evening, শুভ সন্ধ্যা সবাইকে। কে কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন করো বন্ধুরা। Good evening everyone, সবাই কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাইকে শুভ সন্ধ্যা।
Hello everyone, <coughs> good evening. নতুন একটা দিন, নতুন একটা লাইভ, স্বাগত সবাইকে। সন্ধ্যা হয়ে গেছে আজকের, সন্ধে জানাই সকলকে আমন্ত্রণ করছি লাইভে আসার জন্য। বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। কে কোথা থেকে দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব সাপোর্ট করুন। একটু চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করে কথা বলুন। শুভ সন্ধ্যা বন্ধুরা, good evening everyone. Hello hello everybody, good evening, শুভ সন্ধ্যা। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইক ডান করে কমেন্ট করুন। সবাই সবাই একটু কমেন্ট করো। সবাই লাইক ডান করে কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো। হ্যালো এভরিবডি, লাইক ডান করে কমেন্ট করো সবাই। সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বন্ধুরা। হ্যালো এভরিবডি, সবাই কেমন আছো? Good evening, শুভ সন্ধ্যা। সকলকে আমন্ত্রণ করছি লাইভ আসার জন্য, কমেন্ট করুন। হ্যালো এভরিবডি, লাইক ডান করে কমেন্ট করো সবাই। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা। ওপর থেকে নিচে নেমে কথা বলো, লাইভ আসলে কথা বলতে হয়। বুড়ো আঙুলে ব্যথা না থাকলে স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে কথা বলো। Good evening, hello everyone, সবাইকে কেমন আছো সবাই বন্ধুরা?
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো? তাড়াতাড়ি লাইভে জয়েন করো বন্ধুরা। হ্যালো এভরিবডি, গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো? তাড়াতাড়ি লাইভে জয়েন করো। ওপর থেকে নিচে নেমে কথা বলো। বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। Good evening everyone. Good evening. তাড়াতাড়ি লাইভে কমেন্ট করো, লাইক ডান করে স্ক্রিনটা। এখন একজন স্ক্রিনে কমেন্ট করলো না। লাইক করো, কমেন্ট করো। তিনজন টপে বসে আছো, কমেন্ট করো সবাই। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক ডান করে দাও বন্ধুরা। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক ডান করে কমেন্ট করো। হ্যালো এভরিবডি, হ্যালো এভরিবডি, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক ডান করে কমেন্ট করো। কাউকে দেখছি না কেন, কমেন্ট করো। বেশিক্ষণ লাইভটা থাকবো না, 10 মিনিট 25 মিনিট থাকবো। তাড়াতাড়ি লাইভে কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে দেখছো লাইভটা? ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো বন্ধুরা। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও।
হ্যালো এভরিওয়ান, বন্ধুরা কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো? তাড়াতাড়ি স্ক্রিনে রবো। এতজন আছো, এখনও একজন লাইক করলে না। লাইক করে কমেন্ট করো বন্ধুরা। টপে পাঁচজন বসে আছো, কেউ লাইক করলো না, কমেন্ট করো সবাই। এভরিবডি কেমন আছো সবাই? Good evening, শুভ সন্ধ্যা বন্ধুরা। How are you, ক্যাসে হো, কেমন আছো বন্ধুরা? Hello everybody, hello everyone, like done করে কমেন্ট করো সবাই বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি লাইক ডান <coughs> করে কমেন্ট করো। Good evening everyone, শুভ সন্ধ্যা সকলকে। তাড়াতাড়ি লাইভে জয়েন করো, কথা বলো সবাই, উপর থেকে নিচে নেমে সাপোর্ট কমেন্ট করো, লাইক ডান করো বন্ধুরা। Hello everyone, support comment like done করো সবাই। কে কোথা থেকে লাইভটা দেখছো উপর থেকে করো এভরিওয়ান, লাইক ডান করে দাও। টপে পাঁচজন বসে আছো, কারো কমেন্ট করছে না। Hello everybody, good evening, good evening, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? টপে দুজন বসে আছো, নিচে নেমে কমেন্ট করো, লাইক ডান করো, বুড়ো আঙুলে ব্যথা না থাকলে তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি, বেশিক্ষণ লাইভটা থাকবো না, ভালো লাগছে না এমনি। 11-12 মিনিট হয়ে গেল, আর 13 মিনিট থাকবো, তাড়াতাড়ি চলে আসো।
হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি লাইভে আসার জন্য। তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। Hello everybody, good evening. Good evening সবাইকে, তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করছি বন্ধুরা। সবাই কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো, তাড়াতাড়ি লাইক ডান করে কমেন্ট করো, ওপর থেকে নিচে নেমে কথা বলো। হ্যালো এভরিবডি, কাউকে কমেন্ট করো সবাই। হ্যালো এভরিওয়ান, না কথাও বলছো না, চুপ করে বসে আছো। কী করে লাইভটা চল, যেখানে ভিড় থাকে সেখানে গিয়ে তোমরা কমেন্ট করো, কি কিছু বলার নেই। Hello everybody, good evening. সবাইকে জানাই স্বাগত জানাচ্ছি লাইভে আসার জন্য বন্ধুরা। সবাই একটু টপে যারা বসে আছেন স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করুন। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে <coughs> লাইক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই কেমন আছেন, কেমন আছেন, কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ কমেন্ট করে জানান। আর 10 15 12 মিনিট থাকবো, 11 মিনিট, 11 মিনিট থাকবো। সবাই কমেন্ট ডান করুন তাড়াতাড়ি। কেউ লাইক করছো না তোমরা।
Hello everyone, good evening সকলকে জানাই স্বাগত জানাচ্ছি বন্ধুরা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লাইভে আসার জন্য। সবাইকে কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা। ওপর থেকে নিচে নেমে কথা বলো বন্ধুরা, সবাই কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো? Welcome জানাচ্ছি লাইভে, স্বাগত জানাই সবাইকে। হ্যালো এভরিবডি, গুড ইভিনিং সবাইকে, welcome welcome. Hello everybody, welcome জানাচ্ছি সকলকে, তাড়াতাড়ি লাইভে জয়েন করো বন্ধুরা। কে কোথায় লাইভটা দেখছো তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের জন্য thank you thank you. এক নম্বর লাইক কমেন্ট করো please, comment everybody, please comment করুন, comment please everybody. Good evening, শুভ সন্ধ্যা, প্লিজ সাপোর্ট কমেন্ট করুন একটু, প্লিজ কমেন্ট করুন, উপর থেকে নিচে নেমে কমেন্ট করুন প্লিজ। হ্যালো এভরিবডি, উপর থেকে নিচে নেমে কমেন্ট করুন সবাই, তাড়াতাড়ি লাইভে জয়েন করুন বন্ধুরা, একটু সাপোর্ট কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। Good evening, শুভ সন্ধ্যা। যে এক নম্বর লাইক করলে একটু নিচে নেমে কমেন্ট করুন প্লিজ। লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করুন, কে লাইক করলে বুঝতে পারলাম না, কে লাইক করলেন বুঝতে পারলাম না, নিচে নেমে কথা বলুন তাহলে তো বুঝতে পারবো, পরিচয় হবে আপনাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি লাইভে। কে কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা। Hello everybody, good evening.
হ্যালো এভরিবডি, সবাই একটু কমেন্ট করো, সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো। Good evening, শুভ সন্ধ্যা সকলকে। অনুরোধ করছি সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো ওপর থেকে নিচে নেমে। বন্ধুরা কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো? 20 মিনিট হয়ে গেল, আর ভালো লাগছে না একদম। কাউকে দেখতে পাচ্ছি না, তোমরা যদি না আসো লাইভটা কী করে চালাবো? আর 5 মিনিট দেখবো, না আসলাম লাইভটা এন্ড করে দেবো। Hello everyone, good evening, good evening সকলকে, শুভ সন্ধ্যা। আর লাইক কমেন্ট করো সবাই, উপর থেকে নিচে নেমে কমেন্ট করো সবাই বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, গুড কমেন্ট করো সবাই। <coughs> কারো কমেন্ট পাচ্ছি না, 5 মিনিট থাকবো, কারো কমেন্ট পাচ্ছি না। তাড়াতাড়ি না কমেন্ট করলে আমি লাইভটা এন্ড করে দেবো, ভালো লাগছে না। চুপচাপ একা একা লাইভ হয় না। 20 মিনিট 23 21 মিনিট হয়ে গেল, সবাই একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, কে কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো। সবাই আছো দেখো, সবাই থাকো, কমেন্ট করে জানাও, সাপোর্ট কমেন্ট করো বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই, কে কোথা থেকে লাইভটা দেখছো? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও, ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো। 21 মিনিট লাইভটা হয়ে গেল, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো। শুভ সন্ধ্যা, Good evening everyone, সকলকে জানাচ্ছি নতুন একটা দিন, নতুন একটা লাইভে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো। হ্যালো এভরিবডি, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো বন্ধুরা। কারো কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, লাইক ডান করে কমেন্ট করো সবাই। ওপর থেকে চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করো, অল নোটিফিকেশন অন করে রাখো, যাতে লাইভ আসলে নতুন ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে। কমেন্ট করো সবাই। টপে দুজন বসে আছো, কারো কমেন্ট পাচ্ছি না, চুপ করে বসে আছো, বুঝবো কী করে কে কারা কারা দেখছো। দেখতে দেখতে 24 মিনিট হয়ে গেল, কী করে বুঝবো? কমেন্ট করো সবাই। তোমরা কমেন্ট করছো না, তাহলে আমি আর 1 মিনিট করে লাইভটা কেটে দেবো, ভালো লাগছে না। সবাই চুপচাপ থাকলে কী করে লাইভটা চালাবো?
হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা, রাধে রাধে। Good evening, Radhe Radhe everyone, শুভ সন্ধ্যা, রাধে রাধে। হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি লাইভ। সবাই <coughs> ওপর থেকে নিচে নেমে কথা বলুন, কমেন্ট করুন। শুভ সন্ধ্যা, রাধে রাধে, Good evening everyone, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা দিন, নতুন একটা লাইভে জানাই সকলকে স্বাগত। কেউ তো কমেন্ট করছো না, আমি এবার একটু লাইভটা ভাবছি কেটে দেবো। কথা না বললে যদি লাইভটা চালাই কেমন লাগে, ভালো লাগে না একা একা লাইভটা। কাউকে দেখছি না লাইভে, কথা বলছো, দেখছো, চলে যাচ্ছ, কথা বলছো না, এটাই খারাপ লাগছে আমার। আর 4 মিনিট থাকি, 4 মিনিট পরে আমি লাইভটা কেটে দেবো। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই একটু কথা বলো, ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো। একদম ভালো লাগছে না আমার, তাড়াতাড়ি লাইভে কমেন্ট করো, একদম ভালো লাগছে না। সবাই কমেন্ট করো উপর থেকে নিচে নেমে বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা লাইক কমেন্ট করে পাশে থাকো। হ্যালো এভরিওয়ান, Good evening, শুভ সন্ধ্যা সকলকে। সবাই একটু কমেন্ট করো। কারো কমেন্ট পাচ্ছি না। Hello everybody, good evening. ঠিক আছে, কারো কেউ যেন কমেন্ট করছো না। 27 মিনিট হয়ে গেল, লাইভটা এন্ড করে দিই, ভালো লাগছে না একদম।